হাগ করার সময় কত কিউট লাগছিল। আরো একবার করো না, আমি ছবি তুলছি।
কি তোমার খারাপ লাগেনি আমরা যে হাগ করছিলাম?
হ্যাঁ, এটা তো তোমার উডবি হাজবেন্ড, আমার কেন খারাপ লাগবে?
আমাকে অর্জুনকে জড়িয়ে ধরতে দেখছে, মিছরি তো এমনটা করতে পারতো না।
এ যেই হোক আমার মিছরি নয়।
এটা তো স্কুলের গ্রুপ ফটো নয়, কাপল ফটো। একটু হাসো, ঠিক করে পোস্ট দাও। কিউট। তোমাদেরকে পাঠিয়ে দেবো।
Thanks Tina.
O, it's T T double E. চেষ্টা করো মনে রাখার। মা, তুমি আমার কষ্টটা বোঝো। অর্জুন আর প্রিয়াকে একসঙ্গে দেখা আমার কাছে আগুনের ওপর হাঁটার সমান, কিন্তু আপনি আপনি চোখে কষ্ট আর মুখে মিথ্যে হাসি দিয়ে কাকে ঠকাচ্ছেন অর্জুন? প্রিয়াকে, আমাকে, নাকি নিজেকে? যদি আপনি প্রিয়ার সঙ্গে খুশি না থাকেন অর্জুন, তাহলে আপনি আমায় কেন ধাক্কা দিলেন? আসলে সত্যিটা কি মা? সত্যিটা কি মা?
কাল তো সাবিত্রী ব্রত। আসল সত্যিটা কি সেটা তো এখনো জানি না অর্জুন, কিন্তু আমার সত্যিটা হলো এটাই যে আমি আপনাকে সব থেকে বেশি ভালোবেসেছি অর্জুন। তাই জন্য কাল আমি আপনার দীর্ঘ আয়ুর জন্য ব্রত রাখব। প্রয়োজন পড়লে মা সাবিত্রীর মতো নিজের স্বামীর জন্য মৃত্যুর সঙ্গে লড়াই করব, কারণ আমার কাছে আপনার জন্য অনেক প্রশ্ন রয়েছে অর্জুন, আর সেই প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত আমি আপনাকে কোথাও যেতে দেব না।
ও যশোদা, অনু, আরে কোথায় গেলে? আমরা মন্দিরে যাচ্ছি, তারপর বলো না পায়ে হেঁটে আসতে হয়েছে।
এসে গেছি, এসে গেছি, এসে গেছি।
এসব কি?
আরে তোমরা দুজন সাবিত্রীর ব্রত রাখোনি বুঝি?
করছি তো বৌদি।
তাহলে এই এই লুচি তরকারি গন্ধ শোকার জন্য এনেছো? হ্যাঁ
না বড় ঠাম্মি, আমরা চারজন ব্রত রেখেছি, কিন্তু বাড়ির বাকি মেম্বাররা তো খাবে, তাই না? তাই তো, তাই না টি?
আমি জানি এটা তোর ষড়যন্ত্র প্রিয়া, তুই এটা জানতে চাইছিস যে আমি ব্রত রেখেছি কি না।
কিছু একটা প্ল্যান তো করতেই হতো, এটাও তো কনফার্ম করতে হতো যে তুই টিনা নাকি মিছরি।
আরে বাহ, লুচি তরকারি।
এক মিনিট এক মিনিট। আরে টিটি, মিস টিনা তো এবাড়ির অতিথি, আর অতিথি তো ভগবানের সমান হয় না? ভগবানের আগে তুই খাবি নাকি? ভগবান ভালো করুন।
এক্সকিউজ মি, মনে হয় আপনি ভুলে যাচ্ছেন, আমি এই বাড়ির অতিথি নয়, বাড়ির মালিক।
সেই সেই
মালিক বা যাই হও, জলখাবার তো খাবে।
না।
কেন, তুমি জলখাবার খাও না?
হ্যাঁ খাই,
তাহলে খাও না।
আজ মুড নেই।
কেন, আজকে তুমি ব্রত রেখেছো নাকি?
আরে কি তোমার মাথায় অতিথি আপ্যায়নের ভূত চেপেছে? ও বলছে ও খাবে না, তাহলে কেন জোর করছো? হ্যাঁ
প্লিজ বাবা, একটা বাইট তো খাও প্লিজ। নাও খাও, একটা বাইট খাও প্লিজ।
স্টপ it,
আরে নাও না প্লিজ, একটা বাইট খাও, এক bite please.
just stop it, just stop it.
তুই ধরা পড়ে গেছিস মিছরি। তোমার খেতে এত সমস্যা কোথায়?
তুমি মানুষের কি খাবারকেও রেসপেক্ট করো না। How sad. আমার খাবারে নয়, আমার ওই খাবারে প্রবলেম আছে, কারণ আমি ইউএসএ বড় হয়েছি।
আচ্ছা,
যতটা আলাদা আমি আর তুমি, ততটাই আলাদা আমাদের খাবার।
টিনা ম্যাম, আপনার প্যানকেক।
আমি আমার রুমে ব্রেকফাস্ট করতে যাচ্ছি। ও হ্যাঁ, যদি আমাকে আরও একবার ইরিটেট করার চেষ্টা করো তাহলে নিজের স্যুটকেসটা সঙ্গে রেখো, কারণ আমার বাড়ি থেকে তোমাকে বার করে দিতে আমার দু সেকেন্ডও লাগবে না। Got it? Got it? See you later.
আগে মিছরির পেছনে পড়ে থাকতো, এখন ওর পেছনে পড়ে আছে। তবে খেয়াল রেখো, ও মিছরি নয়, টি, বুঝলে? টি। আর বাড়িটা ওর নামে, বুঝেছ? তোমরা সামলে যাও, না হলে পথে বসতে হবে, বুঝেছ? বৌমা চলো।
হ্যাঁ চলুন।
আমি খাবার অর্ডারই করে নিই।
এই প্রিয়া আমার এতটা টাইম ওয়েস্ট করে দিল। শুভ সময় শেষ হয়ে যাওয়ার আগেই আমায় মন্দিরে গিয়ে সাবিত্রী ব্রতর পুজো করতে হবে। কিন্তু মা, এই পোশাকে তো নিচেও নামতে পারবো না। কি যে করি?
দাদা, ভেতরে আসতে পারি? দাদা, জানি না তুমি এই ব্যাপারে কথা বলতে চাও কি না। আমার মনে হয় টিনাই মিছরি বৌদির রূপ পাল্টে আবার এখানে।
তুই এইভাবে কথা বলবে তোর বৌদি? বাড়ি দখল করবে তোর বৌদি? এক মাস হয়ে গেছে আর তুই ভুলে গেছিস? ভালো মতন শুনে রাখো সেন, ওই মেয়েটা আমার মিছরি নয়, বুঝতে পেরেছিস? আম সরি। দেখ, যদি ও মিছরি হতো তাহলে ও নিশ্চয়ই উপোস করতো। এই মেয়েটা অন্য কেউ আর।
আরে যেই হোক, আমাদের সকলের জন্য খুব সমস্যার বাবা। ও তোর কাজ বন্ধ করে দিয়েছে। আমাদের বাড়ির কাগজও এই মেয়েটার নামে রয়েছে। বাবা, এই মেয়েটার সঙ্গে কথা বল, আর নইলে আমরা পুরোপুরিভাবে শেষ হয়ে যাব।
মেচ, মিস টিনা, আমি আপনার সঙ্গে কিছু জরুরি কথা বলতে চাই, প্লিজ দরজাটা খুলুন। Miss Tina, please open the door. Miss Tina, please দরজাটা খুলুন। Miss Tina.
মাসি, যদি মিছরি থাকতো মন্দিরটা সাজাতো, ঠাকুরের ভোগের সব রান্না নিজের হাতে করত। মা, এই শাড়িটা পরুন, মা এই সেটটা এর সঙ্গে ম্যাচ করছে না। কত কথা বলতো। মাসি, আমার মেয়েটার কথা খুব মনে পড়ে, খুব।
বৌমা, কি জানো তো, ওকে মনে করো, তবে আনন্দের সঙ্গে। মিছরিমা এখন আমাদের মধ্যে নেই ঠিকই, কিন্তু ও স্মৃতি এখনো আমাদের মনের মধ্যে আছে, তাই না?
এই সিনিয়র বুড়িটা দেখছি বেশি বকর বকর করছে, এক্ষুনি এটাকে দেখাচ্ছি।
বড়দিদা, সাবধানে।
মিস টিনা, আপনি ঠিক আছেন? Miss Tina, you okay?
Michri, Michri,
কি হয়েছে মাসি? তাড়াতাড়ি চলুন, নাহলে দেরি হয়ে যাবে তো। আসুন, চলুন চলুন মাসি।
হ্যাঁ।
বেঁচে গেছি। সত্যি পর্যন্ত পৌঁছানোর রাস্তা খুব কঠিন মা, কিন্তু আমি থামব না। হ্যাঁ, যদি কোথাও হোঁচট খাই তাহলে তুমি হাতটা ধরো, আশীর্বাদ করো মা, যেন আমার ব্রত আর আমার উদ্দেশ্য দুটোই যেন সফল হয়।
Miss Tina ঠিক আছেন আপনি? দরজা খুলুন।
দাদা, কি হয়েছে?
অশ্বিন দরজা খুলছে না। মিস টিনা প্লিজ দরজাটা খুলুন।
দাঁড়িয়ে দাঁড়িয়ে তো আমার পাটাই ব্যথা করছে, আর এখন তো খুব জোর খিদেও পেয়ে গেছে।
আপাতত খিদেকে ঘুম পাড়িয়ে দাও। এখন তো সবাই আগে আরতি করবে, তারপর হাতে তাগা নিয়ে বটগাছের পরিক্রমা করবে, তারপর এগারো রকমের ভিজিয়ে রাখা ছোলা খেয়ে উপোস ভাঙবে। বুঝতে পেরেছো তো?
এত কিছু!
হুম।
মিস টিনা, অশ্বিন দরজা ভাঙতে হবে।
না দাঁড়ো দাদা, আমি দেখছি ডুপ্লিকেট কি আছে কিনা।
হুম।
আপনি ঘোমটা দিয়েছেন কেন? পূজা তো আমরা সবাইও করছি। আপনার মনে যদি একটু বেশি শ্রদ্ধা থাকে তাহলে আপনি মাথায় ওড়নাও দিতে পারেন। ঘোমটা দিয়েছেন কেন?
এই, সবকিছু জানতে হবে, নিজের কাজটা করো, ওকে কেন বিরক্ত করছো? আরে ও বেচারি নিজের স্বামীর জন্য পুজো করছে, তোমার কিসের কষ্ট? হ্যাঁ মা, যাও পুজো করো, ভালো থেকো, ভালো থেকো।
দেখো মা, সাহায্যও পেয়ে গেলাম আর আশীর্বাদও। Thank you বড় দিদা। সবুরের ফল মিষ্টি হয়, কিন্তু আমার কোনো মিষ্টি ফল নয়, শুধু সত্যিটা জানতে চাই যে আসলে অর্জুন আমার সঙ্গে এত বড় প্রতারণা কেন করলেন। তারপর সেই সত্যিটা যতই কঠিন হোক না কেন, মিছরি মাইন্ড করবে না।
মিস টিনা, আপনি ঠিক আছেন? অশ্বিন, টিনা।
আরে মা, তোমার আঁচলে আগুন লেগেছে, আগুন!
আরে আরে আঁচলে আগুন লেগেছে, কি করছো কি?
হে ভগবান, এখন তো ভগবানের কোনো চমৎকারই ওকে বাঁচাতে পারে, তাছাড়া সম্ভব নয়।
কিন্তু আমার তো এখনো নটা পাক ঘোরা বাকি আছে। নিজের ব্রতর জন্য যদি আমার প্রাণও চলে যায় তাহলে আমি সেটা নিজের সৌভাগ্য বলে মনে করব। কিন্তু পরিক্রমা শেষ না করে আমি থামব না। জয় দেবী মায়ের।
আমার মন ঠিকই বলছিল, কোনো টিনা নয়, ওই আমার মিছরি, ওই আমার অনু। ও নিশ্চয়ই মন্দিরে গেছে। মিছরি,
অর্জুন? হে কি মা, অর্জুন কোথা থেকে চলে এলো? এখন কি করব?
কি ডেয়ারিং মেয়ে রে বাবা।
তিন পাক বাকি আছে, ও সেটা সম্পূর্ণ করেই থামবে। মা গো, রক্ষা করো মা। আরে মা, সরে এসো, সরে এসো।
মিছরি, মিছরি!
অর্জুন,
এ কি মা, অর্জুন কোথা থেকে চলে এলো? এখন কি করব?
অর্জুন!
এ কি মা, অর্জুন কোথা থেকে চলে এলো? এখন কি করব?